হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে আমি সকালবেলায় ক্যাম্পাসে সেদিন আমার ক্লাস ছিল, সেদিনের থেকে ভিডিওটা স্টার্ট করি। তো এটা ছিল আসলে একটু শীতের পরপর, দিনটা খুব মেঘলা ছিল। দেন ক্লাস শেষ করে বাসার কাছে এসে চটপটি খেতে চলে গেলাম। দেন একটা চটপটি, এটা হচ্ছে নর্দা রুটে মামা বসে। মামার চটপটিটা এবং ফুচকাটা দুইটাই মজা, বিশেষ করে টকটা, মানে একটা street food street food vibe পাওয়া যায়। ছোটোবেলায় যে আমরা এরকম রাস্তার ধারে যে চটপটিগুলো বসতো, সেই স্মেলটা আসলে মামার চটপটি থেকে পাই বা ফুচকা থেকে পাই। তো এখানে হচ্ছে ফুচকা টুচকা খেয়ে দেন আমি হচ্ছে বাসায় চলে আসি। তো বাসায় হচ্ছে এখানে একটু গ্রিল নিয়ে আসা হয়েছিল, যদিও আসলে খুব একটা টেস্ট ছিল না। তো তারপর এটা পরদিন সকালের ভিডিও। তো অনেক কুয়াশা ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না আর কি কিছু দূর পর। তো ওই দিন হচ্ছে আবার সরস্বতী পূজাও ছিল। তো সকালবেলা হচ্ছে শাওয়ার নিয়ে অঞ্জলি নিয়েতে চলে গেলাম। দেন অঞ্জলি নিয়ে হচ্ছে আমরা প্রসাদ নেই এখানে। তো প্রসাদ নিয়ে তারপরে হচ্ছে এভাবে হচ্ছে বক্সে করে দিচ্ছিল ফ্রুটস সহ। তো দেন হচ্ছে বাসার দিকে চলে যাই। আর এটা হচ্ছে গাড়িতে দুবাই রোডের দিয়ে হচ্ছে যেতে হয়, পূজাটা যেখানে ছিল। দেন হচ্ছে বাসায় চলে আসি। তো সেদিন হচ্ছে আবার আমি একটু জগন্নাথ হলের দিকেও গিয়েছিলাম। ওখানে হচ্ছে পূজাটা খুব সুন্দর হয়, প্রতি বছরই যাওয়া হয় ছোটবেলা থেকে। তো এখানে হচ্ছে আসলে পূজা থেকে আসার পর দেখলাম যে না, ভালোই লাগছে একটু রেডি হয়ে। তো আর এটা হচ্ছে পরদিনের ভিডিও। এখানে সিপি স্পাইসি চিকেন আর উইংস হচ্ছে খাই। আর এখানে হচ্ছে দুপুরের রান্নাটা করে ফেলি, চিকেন, বেগুন ভাজা আর ডাল। যেহেতু মা ছিল না, আমাকে রান্নাটা করতে হচ্ছিল। আর এটা হচ্ছে আমার টিএসসির একটা ছোট্ট শর্ট ব্লগ। টিএসসিতে গিয়েছিলাম, ওদের যে একটা চল্লিশ না পঁয়তাল্লিশ টাকা করে দুপুরবেলা লাঞ্চ মেনু পাওয়া যায়, সেটা খেলাম।
তারপর এখানে হচ্ছে একটা তেঁতুল মাখা খেয়েছিলাম, খুব মজা ছিল। এই সাইডে হাকিম চত্বরের গেটের পাশেই বসে। তারপর হচ্ছে এখানে যারা চিনেন সেন্ট্রাল লাইব্রেরির পাশে, এখানে কিছুক্ষণ বসেছিলাম। তারপর এখানে একটু ভাজা পোড়া খেলাম।
আর এখানে একটু চা খেয়ে নিলাম। আর বাসার কাছে এসে আর কি আমাদের যে ফুড কোর্টটা আছে সেখানে একটু বসলাম। তো এখানে পরদিন হচ্ছে উঠে রান্না করতে হবে, যেহেতু মা বাসায় ছিল না। তো এখানে হচ্ছে আমি মাছের তেলের বড়া করতেছিলাম। এখানে একটু পেঁয়াজ এটিয়ে মেখে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে মেখে একটু রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া দিয়ে তো এরকম চাপটির মতো করে দিয়ে দিব একসাথে। পুরাটা একসাথে ভাজা হলে দেন এটাকে হচ্ছে কেটে নিব, পিস পিস করে নিব আর কি। আর এই পাশে একটু শাক রান্না করছিলাম আর কি, কী শাক নামটা মনে নেই। আর একটু কই মাছ রান্না করলাম। তো রান্না অলমোস্ট শেষ, মাছটা লাস্টে করেছিলাম, বাকি ছিল। মাছের কালারটা খুবই ভালো আসছে। আর একটু চাটনি করেছিলাম, তো বাবাকে হচ্ছে খেতে দিলাম আর কি। আর এটা বিকালে হচ্ছে একটু রেডি হয়ে গেলাম, বের হয়ে দেন এসে আবার দেখলাম যে আসলে ফেস কত চেঞ্জ হয়ে গেছে। তো দেন এখানে একটু চকলেট পেয়েছিলাম, আমার একটা ফ্রেন্ড দিয়েছিল। তো এটা হচ্ছে আরেক দিনের একটা ক্লিপ। এটা কারণ বাজারে হচ্ছে সেভেন কুকার্সে সেভেন কুকার্সে হচ্ছে খেয়েছিলাম খিচুড়ি। ওদের খিচুড়িটা অনেক ভালো, বাট আসলে আমার কাছে ওভার কিছু লাগে নাই, মানে অ্যাজ ইউজুয়াল বাসা যেভাবে আমার ডাল টাল বেশি দিয়ে রান্না করি, এবং ওদের সেট মেনুটাও আসলে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। ওদের সালাদটা ভালো ছিল, একটা সালাদ দেয়, সালাদটা মজা। আর এখানে একটু কফি খেয়ে নিলাম। দেন হচ্ছে টেস্টি ট্রিটে এসে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করলাম। তো এখানে টেস্টি ট্রিটে বসে ওয়েট করছিলাম, সে মেট্রোতে করে আসছিল। আউটলেটটা ভালো বড় এবং অনেক কিছুই ওদের কালেকশন খুবই অ্যাভেলেবেল আছে। সেভেন কুকার্সের পাশেই এই টেস্ট, একটু কিছু পরেই হচ্ছে এই আউটলেটটা টেস্টি ট্রিটের। তো দেন হচ্ছে একটু কফি খেলাম। দেন ধানমন্ডিতে কেএফসিতে চলে গেলাম একটু দুপুরে কিছু, মানে সন্ধ্যায় কিছু খাওয়ার জন্য। দুপুরে লাঞ্চ করে আসলে পেট ভরপুর ছিল, তো দেন তাই একটু কফি খেয়ে দেন হচ্ছে আমরা ধানমন্ডির দিকে চলে গেলাম, একটু কেএফসি খেলাম।
বাসায় চলে আসি, দেখলাম বাবা জিলাপি নিয়ে আসছে আর নিমকি নিয়ে আসছে। তো এটা হচ্ছে আমাদের বাসার একটা মানে কমন স্ন্যাক্সও বলা যায়, যে জিলাপি আর নিমকির কম্বিনেশনটা। তো দেন হচ্ছে রাতে একটু খিচুড়ি রান্না করলাম। আমি হচ্ছে সব মশলা টশলা দিয়ে মেখে একবারে হচ্ছে পানিটা গরম করে দেন বসাই দিই, তাহলে আর কোনো ঝামেলা থাকে না। তো এখানে হচ্ছে একটু দিন পেঁয়াজ পাতা ছিল, তো ভাবলাম একটু পেঁয়াজ পাতা দিয়ে ট্রাই করি, ভালোই লেগেছিল। একটা পেঁয়াজ পেঁয়াজ স্মেল পাচ্ছিলাম আর কি। তো এখানে আমার খিচুড়িটা ওই যে পানিটা টেনে কাছাকাছি চলে আসছে। জাস্ট মসুরি ডাল দিয়েই করেছিলাম খিচুড়িটা, ভাতের চাল দিয়ে। তো আমি হচ্ছে বিকালে পরদিন সন্ধ্যায় একটু বের হয়েছিলাম, ভালো শীত পড়েছিল তখন, উইন্টার ছিল তো, তো বাবার সাথে বের হয়েছিলাম আর কি। আর এটা হচ্ছে আমার পরদিন ক্লাস ছিল জাহাঙ্গীরনগর, দেন হচ্ছে আমি চলে যাই ক্যাম্পাসে তখন। তো আমার আসলে ক্লাস স্টার্ট হতে আরও টাইম লাগবে কিছুটা। তো আমি পাশেই হচ্ছে এরকম একটা গাছের নিচে বসার জায়গা আছে, সেখানে এসে বসেছিলাম। Thanks for watching.